হাই বন্ধুরা, দেখেন এই কি জোনার এটা, আর এই পোকাটার নাম কি হয়তো আপনারা কখনো দেখেননি। দেখুন দেখুন এটা কি এক ধরনের পোকা, আজব প্রাণী, আল্লাহ কি সৃষ্টি করেছেন। আশা করি এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে আমার সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করুন এবং লাইক এবং কমেন্টসে বলবেন আপনারা কি কি পোকা দেখতে চান, আর অবশ্যই বলবেন এই পোকাটার নাম কি। অবশ্যই বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ রইল যে এই পোকাটার নাম কি এবং আরও কি কি পোকা দেখতে চান অবশ্যই কমেন্টস করবেন প্লিজ ভাই, আপনাদের কাছে অনুরোধ রইল। দেখেন এটা কি জাতি প্রাণী, আল্লাহু আকবার। আপনারা দেখলে অবাক হবেন সেটা কি এক ধরনের প্রাণী। এখন রাত 10টার মতো বাজে, পোকাটিকে আমি পেয়েছি। খুব কষ্ট করে ভিডিও বানাই, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ ভাই, এটা আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস অবশ্যই করবেন যে পোকাটা কি নাম, কি হতে পারে, অবশ্যই আমাকে জানাবেন। দেখেন ভাই, আরো সুন্দর করে দেখানোর চেষ্টা করতেছি, দেখেন সুন্দরভাবে দেখুন, দেখেন ওয়াও, দেখেন দেখুন, দেখেন আল্লাহু আকবার। দেখতে থাকুন, আমি আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেব ইনশাআল্লাহ, যদি আপনারা পাশে থাকেন।
দেখুন, জীবন মানে যুদ্ধ। দেখেন কিভাবে যুদ্ধ করে বেঁচে আছে। এক সময় এই পোকা এদেরকে খায়, আবার এরাও এক সময় পোকাকে খেয়ে ফেলবে। এটাই জীবন। আসলে দুনিয়া কেউ কারো না, দুনিয়াটা ক্ষণিকের। দেখেন কতগুলো পিঁপড়েকে ধরছে, দেখেন কতগুলো পিঁপড়ে ধরছে, দেখেন। আল্লাহু আকবার। দেখেন, দেখেন বাঁচার জন্য কিরকম করতেছে, দেখেন বাঁচার জন্য, শুধুমাত্র বাঁচার জন্য। দেখেন।